আজব কাণ্ড, বাবা ভারতীয়, ছেলে বাংলাদেশি। পাঁচ ভাই এক বোনের এই বাংলাদেশি ভাই কোথা থেকে এলো? এসআইআর আবহে বিষয়টি প্রকাশ্যে আসতেই আকাশ থেকে পড়েছে ভারতীয় বাবার আসল ছেলে মেয়েরা। অন্যদিকে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় বাংলাদেশি সুকুমার দাস ও তার পরিবার পড়েছেন বিপাকে। কার্যত এড়িয়ে গেলেন সংবাদ মাধ্যমকে। ছবিটা হিঙ্গলগঞ্জের HASNABAD পঞ্চায়েতের কদমতলার।
এই সুকুমার দাস কে হয়?
না না, সুকুমার দাস কিছু না,
হ্যাঁ,
ও আমাদের ভাই না।
তাহলে ইন্ডিয়ার নামটা তুললো কি করে?
কিন্তু তুলেছে।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
ছেলে নাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিশালে নাম আছে। বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
এই দেশেই বাড়ি। ও।
জানা যাচ্ছে, কদমতলার বাসিন্দা বিমল দাস প্রয়াত হয়েছেন বেশ কয়েক বছর আগে। তার ছটি সন্তান, পাঁচ ছেলে ও এক মেয়ে। এসআইআর শুরু হওয়ার পর তার ছেলেমেয়েরা জানতে পারে সুকুমার দাস তার বাবার নাম হারিয়ে প্রথমে নিজের নাম তুলেছে ভোটার তালিকায়, তারপরে নিজের পরিচয় দিয়ে বাংলাদেশি স্ত্রী পুত্রকে এদেশের ভোটার বানিয়েছে। শুধু ভোটার কার্ড নয়, যাবতীয় নথি বানিয়ে বহাল তবিয়তে বাস সুকুমার দাস ও তার পরিবারের। সরকারি সুযোগ সুবিধাও ভোগ করছে। বিষয়টা জানতে পেরে বিমল দাসের সন্তানরা চাইছেন সুকুমার দাস ও তার পরিবারের ভোটার কার্ড বাতিল করা হোক।
কি করে- আপনার বাবা বেঁচে আছে?
না না, বাবা মৃত।
বাবা বাবা মৃত। আচ্ছা,
এই ভোটার তালিকায় নাম তুললো কিভাবে?
জানেন কি?
না, ও কি চাবো আমি, আমারও বাদ যাবে, আমাদের যা আছে তাই সেই কয়ে ভাই থাকবো, ভাই বোন আমরা পাঁচে ভাই এক বোন। ওদেরকে আমাদের দামি দিয়ে দেবো যে আমাদের ইনকোয়ারি আসলে আমরা বলবো যে না না ও কেটে দেন।
খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখ পিছিয়ে ষোলোই ডিসেম্বর করা হয়েছে। ফলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশের চোদ্দই ফেব্রুয়ারি। তার মধ্যে ভোটার তালিকা থেকে এইসব ভুতুড়ে ভোটারের নাম বাদ দেওয়া কি সম্ভব? ভুতুড়ে ভোটারের সংখ্যা ঠিক কত? এর দায় কার? উঠছে প্রশ্ন। Shamim Molla report, Calcutta news.